আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে পাঁচশো টাকার মধ্যে আপনাদের জন্য পিওর কাতান শাড়ির কালেকশন নিয়ে আসছি। অবিশ্বাস্য হলেও সত্যি, পাঁচশো টাকায় আপনারা একটা পিওর কাতান শাড়ি পাবেন। তো আজকের শাড়িগুলো আমি প্রত্যেকটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এখানে অনেক অনেক শাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রত্যেকটা কাতান শাড়ি দিব আপনাদেরকে পাঁচশো টাকা করে, যেগুলো স্থান কাল পাত্র ভেদে মিনিমাম হচ্ছে বারোশো তেরোশো টাকা পর্যন্ত কিন্তু সেলিং প্রাইস আছে। দেখুন শাড়িগুলোর ডিজাইনটা দেখুন, আমি প্রথমে আঁচলের ডিজাইনটা দেখাবো। অনেক সুন্দর করে কাজ করা থাকবে শাড়িগুলোর মধ্যে। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, জাস্ট ডিজাইনটা একটু খেয়াল করে দেখেন। এটা হচ্ছে আঁচলের ডিজাইন, আর এটা আসবে হচ্ছে ফুল বডির ডিজাইন। মাত্র পাঁচশো টাকায় আপনারা পিওর কাতান শাড়ির কালেকশন পেয়ে যাবেন ফ্রেন্ডস। আঁচল প্লাস ফুল বডি ডিজাইনটা আমি একবারে দেখিয়ে দিই আপনাদেরকে। এই হচ্ছে ফুল আঁচল প্লাস বডি ডিজাইনটা থাকবে, একেবারে সফট পিওর কাতান শাড়ি, মাত্র পাঁচশো টাকা করে আপনাদেরকে দিব। প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা করে দিয়ে দিব। তো অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্ট নিতে পারবেন। এবং ঢাকার বাইরে কিন্তু আমরা হোম ডেলিভারি প্রোডাক্টও কিন্তু পাঠিয়ে থাকি। এই যে শাড়ির ডিজাইন গুলো একটু ট্রাই করে দেখেন, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, মাত্র পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পাঁচশো টাকা করে। দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন হয়েছেন কেউ শেয়ার ছাড়া যাবেন না, প্রত্যেক আপুরা একটি একটি করে শেয়ার করে দিবেন। যারা হচ্ছে নতুন উদ্যোক্তা আছেন, আমি বলবো যে এই শাড়িগুলো নিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন। একটা সুবর্ণ সুযোগ, পাঁচশো টাকা এখন কি পাওয়া যায়? আমরা পাঁচশো টাকা একটা আপনাদেরকে বারো হাতের একটা শাড়ি দিচ্ছি, পিওর কাতান শাড়ি দিচ্ছি। দেখুন কত সুন্দর, যেটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকছে, মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইন। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে রেশম সুতোর কাজ করা, একেবারে সফট থাকছে। আর বডি ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, প্রত্যেকটা ডিজাইন আলাদা আছে। পাড়ের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকা করে থাকবে। এবং কালার চার্ট গুলো আজকে একেবারে বাছাইকৃত কালার চার্টের মধ্যে নিয়ে আসছে। এটা হচ্ছে ডিপ আকাশি কালারের মধ্যে থাকছে, এটা হচ্ছে ডিপ আকাশি কালারের মধ্যে থাকবে, মাত্র পাঁচশো টাকা। অনলাইন নাম্বারগুলো আমি ক্যাপশনে দিয়ে দেবো। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। পাঁচশো টাকায় সুন্দর সুন্দর কাতান শাড়ির কালেকশন গুলো ফ্রেন্ডস পেয়ে যাচ্ছে। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, এটার প্রাইসও থাকবে পাঁচশো টাকা।
এর চেয়ে ভালো হবে না।
আবার দিবস
এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে বেগুনি কালার। এবং এই শাড়িটার মধ্যে আমরা মিনাকারি ডিজাইন পেয়ে যাচ্ছি।
বসে।
এই শাড়িটার প্রাইসও থাকবে আপনাদের জন্য
কি লাগবে?
আচ্ছা, কাতান দেখতে চাচ্ছিলাম।
পাঁচশো টাকা করে। যে এই শাড়িটার প্রাইস পাঁচশো টাকা করে থাকছে।
কাতান কি বিয়ে না পার্টিতে পরার জন্য?
হুম, পার্টিতে পড়ো।
এগুলো সম্পূর্ণ হচ্ছে মিনাকারি ডিজাইন করা।
তিনের মধ্যে যদি ইয়ে করেন,
এই শাড়িগুলো হচ্ছে ডিজাইন গুলো সম্পূর্ণ হচ্ছে মিনাকারি ডিজাইন
তিন সাড়ে তিন হবে,
তিন সাড়ে তিন।
করা, ফুল বডিতে কিন্তু
সাড়ে তিন
আচ্ছা দেখান,
মিনাকারি ডিজাইন গুলো আছে। মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
পুরোটা পুরোটা খুলে দেখান।
ইয়াং না মুরব্বী?
যার যেটা পছন্দ হবে একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ক্যাপশনে যে নাম্বারগুলো দিব ওই নাম্বারগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপ পাবেন,
আপনার জন্য, আপনাদের জন্য নাকি মুরব্বীর জন্য?
আমার চেয়ে একটু বড় আর কি।
ইমো পাবেন। অবশ্যই কিন্তু আপনারা অর্ডার করে নেবেন।
টাকা করতে হবে।
ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে যারা নেবেন কোনো টাকাই পে
কোন কলামের দিকে তাকাবো সেটা বলেন তাহলে।
এবার তাকাইলে বুঝবেন না।
করতে হবে না, আগে প্রোডাক্ট পেয়ে টাকা দিবেন। এবং ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন।
এলো আপনার সাড়ে চার, এটা সাড়ে তিন হাজার,
যেটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, পাঁচশো টাকা করে দিচ্ছে।
আর এটা সাড়ে চার হাজার, সাড়ে চার।
এটা একটু ডিপ মেরুনের মধ্যে থাকছে।
উপরের ওগুলো শাড়ি চাও?
এই যে ফুল ডিজাইনটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে।
এগুলো
ওই যে একটা অলিভ কালার অলিভের উপর একটা ইয়ে।
এই আসবে হচ্ছে ফুল ডিজাইনটা,
এটা
না না না, নিচে নিচে নিচে, হ্যাঁ খোলা, ওই দুটা খোলা আছে যে দুটো, হ্যাঁ।
এটা বডির ডিজাইন এবং আঁচলের ডিজাইনটা দেখুন কত সুন্দর। এটা গোল্ডেন কালার, কালারটা থাকবে হচ্ছে গোল্ডেনের উপরে।
এটা চার হাজার
এই শাড়িটার মধ্যে জরি দিয়ে কাজ করা থাকবে উইথ মিনাকারি ওয়ার্ক, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে।
চার হাজার
এটাও মেরুনের মধ্যে থাকবে, এই শাড়িটাও মেরুনের মধ্যে থাকবে।
একদম পিওর।
এবং এই শাড়িটার মধ্যে আমরা যে ডিজাইনটা পাচ্ছি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা বর্ডার লাইনটা সুন্দর আছে, তিনটা লেয়ার হচ্ছে বর্ডার লাইনটাতে কাজ করা,
অলিভ কালার আছে নাকি?
হুম হুম
আঁচলটাতে কলকি ডিজাইন পাচ্ছি, ফুল বডিতে কিন্তু কাজ করা।
অলিভ কালারের উপরে না
হ্যাঁ, দেখাতে পারেন ব্লু, তারপরে বেগুনি, এগুলো।
এই যে ল্যাভেন্ডার কালার, প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর। আজকে আপুরা প্রত্যেকে কিন্তু শেয়ার ছাড়া যাবেন, প্রত্যেকে শেয়ার করে দেবেন।
বেগুনি কালার,
এত সুন্দর সুন্দর শাড়ি পাঁচশো টাকা করে দিচ্ছি
এটা যে বেগুনি ম্যাচিং।
মাশাআল্লাহ। দেখুন এটা কত সুন্দর, এখানে কয়েকটি কালার দিয়ে কিন্তু মিনাকারি ডিজাইন করা। এখানে হচ্ছে ব্লু কালার দিয়ে, অরেঞ্জ কালার দিয়ে, মাস্টার্ড কাঠালি কালার দিয়ে সুন্দর করে মিনাকারি ডিজাইন করা আছে। এবং প্রত্যেকটা শাড়ি ফার্স্ট টু লাস্ট কাজ করা। এই যে দেখুন ফার্স্ট টু লাস্ট কিন্তু কাজ করা আছে,
এটা একটু ডিসপ্লে দেবেন।
মাত্র পাঁচশো টাকা। যেটা হচ্ছে সি ব্লু কালার, কালারটা থাকবে হচ্ছে সি ব্লু কালারের মধ্যে,
হুম।
হুম হুম
সি গ্রিন কালারের মধ্যে থাকবে শাড়িটা। এই শাড়িটার প্রাইস থাকবে পাঁচশো টাকা। এই শাড়িটার মধ্যে মিনাকারি ডিজাইন করা হয়েছে, এটা হচ্ছে ব্ল্যাকবেরি কাতানের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা পাঁচশো টাকা করে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি স্ট্যান্ডার্ড থাকছে। পাঁচশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কাতান
এগুলো সবই প্লেন বডি, তাই তো?
চার হাজার পাঁচশো।
শাড়ি, এগুলো হচ্ছে বারোশো পনেরোশো টাকা লাগে স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে। আমরা এই শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি পাঁচশো টাকা।
শিফনের মধ্যে কতর মধ্যে আসবে?
শিফন কাজের সাড়ে আট হাজার,
এটা হচ্ছে শ্যাওলা কালার, শ্যাওলা গোল্ডেনের মধ্যে থাকবে কালারটা, বা বিস্কিট গোল্ডেন বলতে পারি কালারটাকে।
আট হাজার পাঁচশো আছে। তারপর আপনি এটা পাঁচ হাজার দুইশো।
এই শাড়িটার প্রাইস পাঁচশো টাকা। অনেক সুন্দর শাড়ি,
সে কেমন লাগে আপনাকে?
প্লেন হয়ে যায়। কাজ থাকলে
ডিপ রয়্যাল ব্লু কালারটা হচ্ছে ডিপ রয়্যাল ব্লু কালার,
কাপড় কি কাজ আছে তো? কালার আছে তো
এটার কম্বিনেশনটা সুন্দর ছিল।
একই তো সেম কম্বিনেশন। নিচেরটা
কি এটা?
এটা হচ্ছে ডিপ রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে।
নিচেরটা কাজল লাগা, এটা একই তো কম্বিনেশন।
অর্ডার করার জন্য আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব।
না না, এটা একটু ব্লু,
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে নিতে পারবেন।
এটার ব্লাউজ পিসটাও
প্রত্যেকে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে এত সুন্দর কালেকশন গুলো পাঁচশো টাকার মধ্যে আজকে যে কালেকশন গুলো দেখাচ্ছি, এই সুন্দর ভিডিওটা যাতে চোখের সামনে থেকে না হারায় যায়। প্রত্যেকটা আপু আজকে শেয়ার করে রেখে দেন।
কাতানের বাইরে এই রেঞ্জের মধ্যে আর কি হয়, তিন সাড়ে তিনের মধ্যে।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, কপার গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা, মাত্র পাঁচশো টাকা।
কাজ করা হবে, কাজ করা অর্গানজার উপরে এরকম কাজ করা।
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে,
হুম।
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসও পাঁচশো টাকা থাকছে। দেখুন কত সুন্দর, ফার্স্ট টু লাস্ট কাজ করা, প্রত্যেকটা শাড়িতে আমরা ফার্স্ট টু লাস্ট কাজ করা পাচ্ছি। তো ফ্রেন্ডস দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।